২০১৩ কেন সংগঠিত হয়েছিল এটা জানতে হবে এই প্রজন্ম তোমরা ভুলে যেতে পারো না কিভাবে রাতে রাজারে মুসলমানদেরকে নির্বিচারে গুলি করে হত্যা করা হয়েছিল লাশ গুম করা হয়েছিল ঢাকা শহরের ড্রেনের মধ্যে লাশ ফেলে দেওয়া হয়েছিল ইতিহাস ভুলে গেলে চলবে না ভুলে গেলে তোমরা সাপলার খুনি শেখ হাসিনাকে মতি দিলে সাপলা চত্বরে ওই ট্রেনের মধ্যে জুলাইয়া ফাঁসি কিভাবে দিবা যদি তোমরা ভুলেই যাও হে নতুন প্রজন্ম তাহলে শেখ হাসিনার এই সাপলা চত্বরে জুলাই বা খুনির খুনের কথাই যদি ভুলে যাও ইতিহাসই যদি শরণ না থাকে শেখ হাসিনার জুলাবে কেউ এই প্রজন্মের মধ্যে মনে হবে না আরে রে মহিলা এদের জুলানি দরকার আছে সিম্পেতে আসতে পারে কিনা জানতে হবে এই মহিলা কি করছে এটা জানতে হবে আজকে যেহেতু পাঁচই মে কথাগুলো বলছি কষ্ট নিচ্ছেন জানা দরকার আছে না নাই হেফাজত ইসলাম সাপলা চত্বরে বিরাট বড় এক সমাবেশের ডাক দিল তারিখটা ছিল আজকের পাঁচই মে দুই হাজার তেরো নতুন প্রজন্মের ছেলেরা মনে রাখতে হবে রে ফারিসে জুলাইতে হবে না বেনজিরে ফাঁসিতে জুলাইতে হবে না জেনারেল আজিজকে ফাঁসিতে ঝুলাইতে হবে না প্রত্যেককে সাপলার কুলিকে সাপলা চত্বরে ট্রেনের মধ্যে ঝুলাইয়া জুতা পিটা কইরা তারপরে ফাঁসি দেওয়া হবে ইনশাআল্লাহ প্রিয় উপস্থিতি আজকে আপনারা এমন একটা রাতে আমার সামনে বসে আছেন বা আমিও আপনাদের সামনে আলোচনা করছি যেটা একটা বাংলাদেশের ইতিহাসে ঐতিহাসিক দিন বাংলাদেশের মুসলমানদের জন্য ইসলাম প্রেমীদের জন্য নবী প্রেমীদের জন্য আজকের এই রাস্তা যেই রাতে আপনি কথা শুনছেন আর কিছুক্ষণ পরেই গুলি করে শত শত মানুষকে শহীদ করা হবে এবং আহত করা হবে মানে আজকে না আর কি দুই হাজার তেরো সালের আজকের এই দিনে দুই সালের আজকের এই দিনে পাঁচই মে আজকে গত তারিখ দুই সালের পাঁচই মে দিবাগত রাতে নবী প্রেমীদেরকে জালেম স্বৈরাচার পৃথিবীর ইতিহাসের কুখ্যাত স্বৈরাচার শেখ হাসিনার নির্দেশে শত শত আলেম আমাদেরকে হত্যা করা হয়েছে এই প্রজন্মের যারা আছে বিশ বছরের নিচে এরা কিন্তু এটা বলতে পারবে না এদের এটা মনে নাই বিশ বছরের নিচে যারা আছে এই প্রজন্মের এরা এই ঘটনা হয়তো জানেও না এই ঘটনা নিয়ে ওরকম আলোচনাও নাই আজকে একটু বলি যেহেতু ওই রাত দুই সালের আজকের এই রাতেই মুসলিমদেরকে হত্যা করা হয়েছিল আর আজকে প্রথম পাঁচই মে হাসিনা পালাইয়া যাওয়ার পরে হাসিনা পালাইয়া যাওয়ার পরে প্রথমবার পাঁচই মে অতএব ওই বিষয়ে কিছু বলা দরকার আছে না শহীদদেরকে কি বলে যাওয়া যাবে যে জাতি তাদের আত্মত্যাগকারী শহীদদের বলে যায় সে জাতি কখনো সফল হতে পারে শহীদদেরকে বলে যাওয়া যাবে এই দেশের জন্য ইসলামের জন্য নবীর জন্য আল্লাহর জন্য দিনের জন্য জালিমের বিরুদ্ধে যারা রুখে দাঁড়িয়েছে যাদেরকে গুলি করে শহীদ করা হয়েছে তাদেরকে কি আমরা বলে যেতে পারি এই প্রজন্ম আজকেও মাদ্রাসায় এটা নিয়ে আলোচনা করছি ছাত্রদের সামনে আমার মাদ্রাসায় যে এই প্রজন্মের ছাত্ররা আমি দেখলাম আমার ছাত্ররা জানেই না ছাত্ররা জানেই না কিতাব কানার ছাত্ররা ষোলো সতেরো বছর এক একজনের বয়স তবুও জানেন এখানেও যারা বিশের নিচে আছে এরা প্রকৃত ঘটনা কি দুই হাজার তেরো সালের আমার। যারা সালের এপ্রিলের দিকে মার্চ থেকে নিয়ে এপ্রিল এপ্রিল বিশেষ করে এপ্রিল বাংলাদেশে এক আজব খেলা শুরু হয়ে গেছিল এই খেলা শুরু করছিল গণজাগরণ মঞ্চ নামের একদল নাস্তিক কি মঞ্চ ইতিহাস একটু জানেন এদেশের ইতিহাস এটা মুসলমানদেরকে ইতিহাস আমাকে আমার এলাকাতেও যেগুলো আওয়ামী করে বা আমার আপন মামা আওয়ামী লীগ আমার নানা আওয়ামী লীগ এখন মাঝে মাঝে তারা তারা আলোচনা করে না রফিকুল আমার কথা কয় যে অনেক আওয়ামী লীগ বিদ্বেষী আওয়ামী লীগ আমি বলি শুনেন আওয়ামী লীগকে কেন দেখতে পারি না মনে করবেন যে হুজুর শুধু জেলে নিছে এবার রিমান্ডে নিছে মামলা দিছে এই জন্য দেখতে পারে না না রে ভাই একটু জানেন আপনি দুই হাজার তেরো সালের পাঁচই মে আলেম ওলামা ছাত্র জনতা নবী প্রেমীরা শাপলা চত্বরে আল্লাহর নবীকে কটুক্তি করা হয়েছে গালি দেওয়া হয়েছে এজন্য আন্দোলন করতে গেছে গভীর রজনীতে রাত্র দুইটা তিনটের সময় তাহাজ্জুতরত নামাজরত তসবিহাতে থাকা মুসলমানদের উপর ঘুমিয়ে থাকা নিরীহ মুসলমানদের উপর নির্বিচারে গুলি চালিয়েছে হত্যা করেছে একটু অনেকেই তো বুঝবে না যে হুজুর কেন গেছিলো তারা কি হয়েছিল এজন্য একটু পূর্ব থেকে টান দিই গণজাগরণ মঞ্চ কি মঞ্চ হঠাৎ করে আর কোন নিউজ নাই সারাক্ষণ খালি একটাই দেখায় নিজামি তুই রাজাকার তুই রাজাকার করে কি সাইদি তুই রাজাকার্লা ওমা আপনারা দাদা মুরুববিরও বুলে গেছেন নাকি পুরা মাস ব্যাপী খবরে টিভি চ্যানেলে আর কিচ্ছু দেখায় না ওমা মা একো নাজব কারবার এক মাস সবাই বুলে গেছেন নাকি বা না টিভি চ্যানেলগুলো তো আর কিচ্ছু দেখাইছে খালি একটাই কি একটা শিয়ারি সিল্লায় নাম হচ্ছে লাকি নাম কি লাকি এক নর্তকী চিৎকার করে হয় কি নাওত হ্যাঁ তুই রাজাকার তুই রাজাকার মানে হলো এদেশে জামাতি ইসলামের কেন্দ্রীয় নেতৃবৃন্দ যারা আছে তাদের ফাঁসির দাবি নাম দিয়েছে রাজাকারদের ফাঁসির দাবি আল্লামা দিল আর হোসেন সাঈদী রহী আল্লাহ ওনাকেও বলা হলো রাজাকার অন্তত এই প্রজন্ম তো কিছুদিন আগে হুজুরের চলে যাওয়ার দৃশ্য

এক হাস্যকর ঘটনা এদের মধ্যে ঘটছিল হঠাৎ করে একদিন হঠাৎ করে একদিন এদের একটা মরে গেছে গা এখন শাহবাগে জায়গাটা কোথায় শাহবাগে ওইটার জানাজা পড়ছে সবগুলো মিললে অজু ছাড়া এটা তো নিউজ হয়েছিল তখন অজু করে নাই যাই নাই কোনো দিকে অজু করতে অজু ছাড়াই ওইটার জানাজা পড়তেছে গণজাগরণ মঞ্চ এই প্রজন্ম জীবনেও বিশ বছরের নিচে বা আঠারো বছরের নিচে ওই সময়কার কথা আমি যত বয়ান করি বোঝানো সম্ভব না আরে ভাই আপনি কি বলবেন তখন লীগ সরকার ছিল না এটা এখন বুঝাইতে পারবো না কলযু কয় কি আওয়ামী লীগ তো ক্ষমতায় তাইলে আওয়ামী লীগ ক্ষমতায় কিন্তু মন্ত্রীদের কোনো পাওয়ার নাই কারো কোনো পাওয়ার নাই মিডিয়া দৌড়াদৌড়ি সব টিভি চ্যানেল আর টিভি এন টিভি টিভি একাত্তর নিউজ টোয়েন্টি ফোর প্রথম আলো প্রথম অন্ধকার সবগুলো দৌড় খালি কি ইমরান ঈদ সরকার কি বলে একটাই কথা উমা আর কোনো চ্যানেল আর কোনো নিউজ নেই সারা দেশের শাহবাগে হাজার হাজার নর্তকীদের নাস্তিক মুরতাদের মিলন মেলা হাজার হাজার আর শাহবাগ রাস্তাঘাট সব বন্ধ করে দিয়া মাসকে মাস অসল অসল পুরো অসল একদিন হুজুররা কোন আন্দোলনে নামলে রাস্তা বন্ধ করলে কিছু দেখবেন অতি সুশীল বুদ্ধিজীবী তারপরে হল সেকুলার প্রগতিশীল এই মাথা মোড়া গুলো এই একচোকাগুলো শিকা শুরু করবে হুজুররা রাস্তাঘাট বন্ধ করে মানুষকে অশান্তি সৃষ্টি করে হুজুররা এই করে সেই করে মাসের পর মাস ইমরানের সরকার এবং গণজাগরণ মঞ্চ 2013 সালে রাস্তাঘাট অবরোধ করে এমন কি ওই শাভাগে আপনার বাংলাদেশের সবচেয়ে বড় যে মেডিকেল হসপিটাল এই মেডিকেলের রুগীরা যারা কিনা আপনার হাত কেটে গেছে পা কেটে গেছে কিংবা শরীরে ভয়াবহ অবস্থা ক্যান্সার বা বিভিন্ন শ্বাসকষ্ট হচ্ছে একটু পরে মনে হয় মারা যাবে এরপরে আপনার অক্সিজেন দেওয়া এমন রুগীরা পর্যন্ত রাস্তায় আটকে আছে একদিন হইলে তো কথা আছে কয়দিন মাস কে মাস এক দুই দিন না এখানে হাজার হাজার লোক থাকে কে বা কারা জানি বিরিয়ানি দেয়া যায় এরা এনে বইয়া খায় এনে হাগে এনে মুতে হজু সারা জানা যা করে চলছে বছর কি বছর এই প্রজন্ম হাসতেছে বুঝবে না হুজুর কয় কি এগুলো চলছে আর এগুলো কি লাইভ টেলিকাস্ট টিভির পর টিভি আজকে বলি আপনাদেরকে এগুলো তো হাসিনা থাকার অবস্থায় ঘটছে হাসিনা যাওয়ার পরে প্রথম পাঁচই মে আজকে বলি এগুলো সম্পূর্ণ হয়েছে ভারতের গোয়েন্দা সংস্থা র রয়ের টাকায় অর্থে সহযোগিতায় সবকিছু টাকা দিয়েছে র শেল্টার দিয়েছে র উদ্দেশ্য ছিল কি জানেন উদ্দেশ্য ছিল এদেশের ইসলামপন্থী দল এবং ইসলামপন্থী নেতাদেরকে শেষ করে দেওয়া উদ্দেশ্য কি ছিল এদেশের ইসলামপন্থী দল এবং ইসলামপন্থী নেতাদেরকে শেষ করে দেওয়া সরকার সরকার কি কি বলতেছে কখন বিবৃতি দিচ্ছে ইমরান একটা কথা আছে না যে পিপিলিকার পাকা গজায় মরিবার তরে শুনছেন আপনারা এবার তো তারা যখন সরকার হয়ে গেছে তারাই রায় দেয় তারাই সবকিছু আমরা কি দেখি টিভি চ্যানেলগুলোতে বিভিন্ন সাংবাদিকরা অমুক উপদেষ্টা তমুক উপদেষ্টা তাদের বক্তব্য আমাদেরকে টিভিতে দেখানো হয় ঠিক কি ঠিক না আর দলীয় সরকার যখন ক্ষমতায় থাকে তখন মন্ত্রীদের বিভিন্ন নেতাদের বক্তব্য টিভিতে দেখায় ও কথা কই না কে রে নাই কাদের কাকু যে কইতো খালি প্রতিদিন কাদের কাকু থাকতোই বক্তব্যের মধ্যে আচ্ছা খবর দেখছেন আর কাদের কাকু নাই এরকম হয়েছিল আওয়ামী সময় হ্যাঁ আমরা আসি ফাড়াবাস ছিল কি ছিল না এরকম বক্তব্য এই এপ্রিলে দুই হাজার তেরো সালে ছিল না কোন নেতাদের বক্তব্য নাই মন্ত্রীদের বক্তব্য নাই খালি বক্তব্যই একজনের ইমরান এইচ বাংলাদেশে আর কোন সরকারই নেই কি এক এজেন্ডা এবার পিপিলিকার পাকা গজাইল মরিবার তরে হঠাৎ করে এদের এক ছেলে তার ফেসবুক একটা আইডির নাম দিয়েছে থাবা বাবা আইডির নাম কি এরা সব আসমান থেকে পড়তেছে হুজুর কয় কি এগুলো দুই কেন সংগঠিত হয়েছিল এটা জানতে হবে এই প্রজন্ম তোমরা ভুলে যেতে পারো না কিভাবে রাতে রাতারে মুসলমানদেরকে নির্বিচারে গুলি করে হত্যা করা হয়েছিল লাশ গুম করা হয়েছিল যে লাশ ফেলে দেওয়া হয়েছিল ইতিহাস ভুলে গেলে চলবে না ভুলে গেলে তোমরা সাপলার খুনি শেখ হাসিনা কে দিলে সাপলা চত্বরে ওই ট্রেডের মধ্যে ঝুলায় फांसी কিভাবে দিবা যদি তোমরা ভুলেই যাও হে নতুন প্রজন্ম তাহলে শেখ হাসিনারে সাপলা চত্বরে ঝুলাইবা কেন খুনির খুনের কথাই যদি ভুলে যাও ইতিহাসে যদি স্মরণ না থাকে শেখ হাসিনা রে কেউ এই প্রজন্মের মধ্যে মনে হবে না আহ রে মহিলা এদের জুলানি দরকার আছে সিম্পেতে আসতে পারে কিনা জানতে হবে এই মহিলা কি করছে এটা জানতে হবে আজকে যেহেতু পাঁচই মে কথাগুলো বলছি কষ্ট নিচ্ছেন জানা দরকার আছে না নাই এইবার ওর আসল নাম হলো ব্লগার রাজীব নাম কি কিন্তু তার ফেসবুক আইডির নাম কি ওই সময় বেটা বাংলাদেশে ফেসবুক বুঝার লুকি কম হাতে গোনা ফেসবুক চালাই কয়েকজন এম তো মূল বাণীজেডি এখনো মুসলমানি করাইছে না হেডু ফেসবুক বুঝে কিন্তু তখন ফেসবুক সবাই বুঝতো না ঢাকা শহরে ছিল কিন্তু ইসলামপন্থী অ্যাক্টিভিটি খুব কম ছিল এখন যেমন এই যে ওয়াজ ভিডিও করতে চ্যানেল চলে আসে তখন এগুলো অ্যাভেলেবেল ছিল না তখন যদি ভিডিও অ্যাভেলেবেল থাকতো আজকে আমার আগে যিনি ওয়াজ করছি আরো অনেক বড় বক্তা হইতো মানে পুরাতন বক্তারা যারা এরা তো ফেসবুক ইউটিউব পাই নাই অনেক বক্তা দেশ থেকে চলে গেছে যাদের ওয়াজ আমরা সিডিতে এরপরে ট্যাপ রেকর্ডারে এগুলোতে শুনতাম আর টাচ করে বাজিয়ে দিত মুরবীরা কইতে পারবো সিটি চালাইলে হোয়াটস চালাইলে হঠাৎ করে কি করতো বাজ যায় গিয়া বাজ যায় কে খুব একটা শুরু করে দিত তো প্রিয় ভাইরা আমার ওই যে ব্লগার রাজীব ফেসবুক আই নাম কি বুইলা না থাবা বাবা সে প্রথম আমার এখন অনুচ্ছরণ আছে এগুলো আমি কিন্তু নতুন করে মোতালা করে বলতেছি না ওই আগের কথাগুলোই বলতেছি আপনাদের সামনে সে একটা পোস্ট করলো ফেসবুকে নাওজু আগে নাউজুবিল্লাহ বইলা বলতেও কষ্ট লাগে বলল এখন জামানা পাল্টাই গেছে এখন সমৃদ্ধির জামানা আপডেট জামানা প্রগতির জামানা ডিজিটাল মানে ওই শব্দগুলি ইউজ করে নাউজুবিল্লাহ শেষে লেখলো এই জামানায় আল্লাহর কোনো খাওয়া নাই এই যে কইলাম যে পিপিলিকার পাকা গজায় মরিবার তরে এতদিন কি সতে সাইদি তুই রাজা কার তুই রাজা কার মতে নতে নিজামী তুই রাজা কার তুই রাজা কার এরপর কতে কাদের মোল্লা তুই রাজা কার কার এতদিন তো ব্যক্তি পর্যায়ে ছিল এদেশের ইসলাম পন্থীদের কে নিয়া ছিল এখন শুরু করে দিছে আল্লাহ এবং তার রাসুল কে নিয়া সাহস বাড়ছে সাহস বাড়ছে এরা মনে করছে আমরাই সরকার হয়ে গেছি আমরাই দেশের সব হয়ে গেছি এ দেশের দুই তিন জন মুরব্বির নাম না বললেই না আল্লাহর সেই বান্দাদের অন্তরে আঘাত লাগলো আম্মাজা আয়েশাদেরকে নিয়ে কথা বলা হচ্ছে লাইভ ট্যাক্সুতে নৃত্যকেরা নাচা করছে লাইভ ট্যাক্সুতে শাপলা চত্তরে শাভাগে সব জায়গায় দেশের আলেম সমাজকে হেয় প্রতিপন্ন করা হচ্ছে আল্লাহ এবং তার রাসূলকে নিয়ে কটুক্তি করা হচ্ছে আম্মাজা আয়েশাকে গালি দেওয়া হচ্ছে

সাহ বাঘের নাস্তিকদের ডাল খারাপ বেশি হয়ে গেছে কয়েক চুরমাল করে দিতে হবে এতো সে তাও হেদী প্রজন্ম লাঠি হাতে নিয়া সাহ দিকে রওনা হলো ওই লাঠি এবং ইমরানের সরকারদের গাতি নাস্তালাবুদ করে দিয়া চার ভেঙে দিয়া পাসায় পিডানি দিয়া দৌড়াইয়া সাহবা কি খাদাই এমন পিডানি খাইছে পিডানি খাইয়া সাহাবাগের একটা হবে

এই মানুষগুলো সহ্য করলেন না উম্মতকে জাগালেন বললেন হে উম্মা এসে কি হচ্ছে আমরা অনেক সহ্য করেছি ব্যক্তি পর্যায়ে সহ্য করা যায় কিন্তু আল্লাহ এবং তারা উঠলেন আল্লাহর বান্দারা শাহবাগে লাঠিও পালাইছে ইমরান সরকারও পালাইছে এইবার আওয়ামী লীগ সরকারের গদি লইয় এটা না ফেল আপনারা তো আন্দোলন দেখছেন এই দুই হাজার চব্বিশ সালের আন্দোলন এই প্রজন্ম দেখছে আপনারা দুই হাজার তেরো আন্দোলন দেখেন নাই একচেয়ে তো ভয়ঙ্কর আন্দোলন ছিল দুই হাজার তেরো চোদ্দের কিন্তু সমস্যা কোথায় ছিল ছাত্রদের আন্দোলনে সেনাবাহিনী ছাত্রদের পক্ষ নিছে কিন্তু আলেম ওলামাদের কিংবা বিএনপির আন্দোলনে সেনাবাহিনী র্যাব এরা সম্পূর্ণ তাদের বিরুদ্ধে ছিল না হলে ওই সময় হাসিনার গদি শেষ হয়ে যেত ওই সময় শেষ হয়ে যেত হয় নাই কেন কারণ সেই সময়ে প্রশাসন সাপোর্ট দেয় নাই ছাত্রদেরকে সাপোর্ট দিছে হয়ে গেছে প্রিয় ভাইরা আমার বন্ধুগণ আমার এই যখন অবস্থা আল্লাহর বান্দারা দেখলো এরা যেইভাবে আল্লাহ এবং তার কি নিয়ে কটুক্তি শুরু করছে মুমিনদের কলিজে আঘাত দেওয়া শুরু করছে আর ঘরে বসে থাকা যায় না মুমিনদের অন্তরের মধ্যে দাবানলের মতো আগুন জ্বলে গেল লক্ষ লক্ষ মুসলমান ওই ব্লগার রাজীব ওয়াশিকুর রহমান বাবু এরা তো এই প্রজন্ম নামগুলো মনে রাখবে না আর ও যেগুলো অভিজিৎ রায় এগুলোর প্রত্যেকটার ফাঁসির দাবিতে হেফাজতে ইসলাম শাপলা চত্বরে বিরাট বড় এক সমাবেশের ডাক দিল তারিখটা ছিল আজকের পাঁচ মে দুই হাজার তেরো এই নতুন প্রজন্মের ছেলেরা মনে রাখতে হবে হাসিনারে ফারিসে জুলাইতে হবে না বেনজির রে ফাঁসিতে জুলাইতে হবে না জেনারেল আজিজ কে ফাঁসিতে জুলাইতে হবে না প্রত্যেককে সাপলার কুনিকে সাপলা চত্বরে ট্রেনের মধ্যে জুলাইয়া জুতা পিটা কইরা তারপরে ফাঁসি দেওয়া হবে ইনশাআল্লাহ আল্লাহ পাক যেন আমাদেরকেই এই প্রজন্মকে দেখার সুযোগ করে দেন বলেন আমি এই প্রজন্ম তো কম দেখে নাই এই প্রজন্ম তো কম দেখে নাই হাসিনার পালানো দেখছে কম কি তা আমরা বিচারও দেখতে চাই কি করিকে তাকাও বেটা একজন কি বললো এদিকে তাকাই সিরিয়াস কথা বলতেছে এখন যেটা হয়েছে দিনই বুঝ নাই উনি বলছে ফাঁসি চাই এটা খারাপ কিছু বলছে এতে হাসেন কে লজ্জা উচিত অন্তরে তো কষ্ট থাকা দরকার আমি হাসির কথা বলতেছি পরের দিন লিখে রাখেন আমি নিজের চোখে দেখছি আমি একজন সাক্ষী যেটা দেখে বলতেছি ছয় মে এই বাংলাদেশ আওয়ামী গরু জবাই করছে আনন্দে সারা দেশে আমার নিজের গ্রামে পর্যন্ত গরু জবাই করতে আমি আওয়ামী লীগ দেখে দেখছি কান্না করছি চিৎকার করিয়া শত শত মানুষকে হত্যা করিয়া এরা কি করে গরু জবাই করিয়া আনন্দ উদযাপন করে কত নিঃশংস এরা কি বলবেন আপনি কি বলবেন আমি নিজের চোখে দেখছি গরু জবাই করতে আমার গ্রামে হয়েছে অন্যান্যরা অন্যান্য গ্রামে দেখছেন কিনা জানি না আপনাদের অনেকের হয়তো মনেই নাই আপনারা ওইভাবে খেয়ালই করেন নাই ২০১৩ সালের ছয় মে গরু জবাই করে তারা উদযাপন করেছে আমাকে বলেন মানুষকে হত্যা করিয়া গণ হত্যা করিয়া রাতের আধারে গুলি কইয়া তাহার জুতরত নামাজরত মুসল্লিদেরকে মাইয়া যারা গরু জবাই করে উদযাপন করতে পারে এরা মানুষ এরা মানুষ এদিক কিসের রাজনীতি এখনো পর্যন্ত আপনি আওয়ামী লীগের লোকের সাথে কথা বললে দেখবেন এই বদমাশ গুলো এখনো সাপলা চত্বরে হত্যাকে সাপোর্ট করে তারা বলে এটা ঠিক নজবিল্লা আমাকে বলেন যারা রাতের বেলায় আল্লাহর নবীকে ভালোবাইসা রাতের বেলায় গেল আল্লাহর রসুলের পক্ষে আন্দোলন করতে গেল তাদেরকে রাতের আদারে গুলি কইরা হত্যা কইরা মাইরা চারা কিনা গরু জবাই কইরা উদযাপন করতে পারে এরা কি মনুষ্যত্ব আছে আমি তো বলি এরা শুধু দেশের দুশ্মন নয় এরা ইসলামের দুশ্মন এরা মানবতার দুশ্মন আল্লাহ এদেরকে হয় হেদায়ত দেখ নাহলে ধ্বংস করে দেয় আল্লাহ এদেরকে হয় হেদায়ত দেখ নাহলে কি করুক আমি আর বেশি বলবো না শুধু ইতিহাসটা বললাম আজ একটা ঐতিহাসিক দিন